ওইটা আগে দুই জোড়া, আর এটা লোকা পরের দুই জোড়া, চার জোড়া যদি কেউ একসাথে নেয়, সাথে এই লাল গিয়ার একটা গররা ফ্রি ভাই,
পরের দুই জোড়া, চার জোড়া লাল গিয়ারে গররা নন নামাদি, একদম টকটকা দেখেন।
মাদি ভাই,
আর চোখটা ঠোঁটটা দেখেন ইম্পোর্টের।
ইম্পর্টেন্ট ভাই। জি ভাই।
ওরে সর্বনাশ।
ভাই পাঙ্কি বাচ্চা জোড়াটা 800, ওই বাচ্চা জোড়াটা 500, কত হইছে?
1300।
1300। কেউ যদি এক লগে লয় মাত্র 1000 টাকা,
কে আমরা সুযোগটা লুফে নিব হাসান ভাইয়ের কাছে। কত চান পেয়ারটা আজকে? ব্ল্যাক নেক বুদাপেস্ট দর্শক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দর্শক।
সম্পূর্ণ ফ্রি।
ইন্ডিয়ানটা না লোকালটা?
ইন্ডিয়ান না ভাই,
বড় ভাই লুটে।
ভাই দিয়ে দিলাম ভাই।
ওই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
বাম্পার মেরা দিলেন চাঁদ রাতেই,
জি ভাই আজকে দিয়ে দিলাম ভাই, আজকে খালি কাস্টমারে দিব ভাই।
আজকে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাই আজকে সব মানে কোয়ালিটির উপরে দাম ভাই। আমি সবসময় কথাটা বলে থাকি সবাই রে, আমার যেগুলো কাস্টমার আছে যে ভাই কোয়ালিটির উপরে দাম, যেরকম কোয়ালিটি ওইরকম কবুতরের দাম।
সঠিক সঠিক।
তো আল্লাহর রহমতে সবকিছু মিলে জিলে থাকবে ইনশাল্লাহ।
হুম
আর আজকে তো ঈদ অফার থাকবেই ভাই, ঈদ অফারে দিব, খুবই কম প্রাইসে দাম দিব।
হুম
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর ঈদ উপলক্ষে সবাইকে জানাই আমি ঈদ মোবারক, ঠিক আছে?
ঈদ মোবারক
তো সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন জানে আমি সততভাবে ব্যবসা করতে পারি, সততভাবে থাকতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আল্লাহর রহমতে কবুতরও খুবই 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 কম প্রাইসে কবুতর দিব আজকে, ঠিক আছে?
কোয়ালিটি অনুযায়ী
কোয়ালিটি অনুযায়ী দাম দিব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কষ্ট করে দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার মোবাইল নাম্বার লোকেশন হলো গা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটের এখান থেকে আপনি যে কোনো রিক্সাওয়ালা বললে যে ভাই মাঝিপাড়া খেলার মাঠ যাবো, মাঝিপাড়া খেলার মাঠ নাই মা যে কোনো রিক্স লোকের বললে যে হাসান ভাইয়ের কবুতর ব্যবসায়ীর বাসায় যাবো, তাহলেই উনি আমার বাসায় দেখাই দিব।
এটা গাউসিয়া মার্কেটের পিছনে। মোবাইল নাম্বারটা বলে দেন।
আর মোবাইল নাম্বারটা হলো 09251200071। আরেকটা কথা হলো ভাই, যেমন ডেলিভারিটা যেমন আজকে যদি বিক্রি করি ভাই, কালকে তো ডেলিভারিটা দিতে পারবো না।
কাল ঈদের পরের দিন, ঈদের দিন ডেলিভারি করা যাবে না, তবে কনফার্ম করে রাখতে হবে পেমেন্ট দিয়ে।
ডেলিভারিটা নিতে হলে ঈদের পরের দিন ডেলিভারিটা নিতে হবে, ঈদের দিন ডেলিভারি করা সম্ভব না। জি জি, কনফার্ম করে রাখবে পেমেন্ট করে আর কি।
পেমেন্ট করে কনফার্ম দিয়ে করে রাখবেন। আর মোবাইল নাম্বারটা যেহেতু স্ক্রিনে দেওয়া আছে, কাউকে জিজ্ঞেস করা লাগবে না। আপনি ভুলতা গাউসিয়া এসে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করলে চলে আসতে পারবেন।
জি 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 ভাই,
তো হাসান ভাই চলেন আমরা কবুতরগুলো দেখে নাকি? ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান ভাই প্রথমে কি দিলেন?
জি ভাই, এটা ভাই খরা গলা মাদি ভাই,
এটা খয়রা গলা মাদি। এটা কি দিলেন আবার?
এটা ভাই ডিগবাজি মারা মাদি।
ডিগবাজিওয়ালা কবুতর না এটা?
জি ভাই মাদি।
এটা মাদি কবুতর, ঝুটিওয়ালা মুজোওয়ালা।
জি জি ভাই, এই যে একটা দিলাম ভাই, এটা সবজি বোধা বেশ ভাই।
এটা কি দিলেন? সবজি বুদাপেস্ট, এটাও মাদি।
জি ভাই মাদি ভাই,
দর্শক প্রথমেই আমরা আজকে হাসান ভাইয়ের কবুতরগুলো সিঙ্গেল দিয়ে শুরু করব।
এই যে ভাই একটা মাদি ভাই,
এটা কি কবুতর?
পাকিস্তানি ভাই, ঝাঁকগোলা।
পাকিস্তানি ঝাকগলা
জি ভাই, সব মাদি।
মাশাআল্লাহ, সব মাদি।
এই যে একটা দিলাম, এটা ভাই সবজি, এই কালামু সালদম মাদি ভাই, লাল গিয়ারের
এটা কি ভাই? কালো মুসলদম লাল গিয়ারে মাখরা চোখের মাদি, মাখরা চোখে ফুল ফ্রেশ মাদি কি এই কয়টাই না আরো আছে?
মাকড়া মাদি। হ্যাঁ ভাই, ফুল ফ্রেশ। জি ভাই, মাদি করে ভাই।
এই কয়টাই। আচ্ছা, প্রথমে এটা কি বলেন, খয়রা গলা না?
জি ভাই,
খয়রা গলা মাদিটা কত চান ভাই?
মাদিরা ভাই 400 টাকা ভাই।
400 টাকা। মুসালদম মাদিটা কত চান ভাই?
মুসালদম মাদিরা ভাই 1500 টাকা।
দর্শক মুসালদম মাদিটা 1500, আবার কিন্তু ঝুটিও আছে সাথে, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, এই ডিগবাজিওয়ালা মাদিটা কত চান?
মাদিরা একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা দর্শক। পাকিস্তানি মাদিটা,
পাকিস্তানি মাদিরা একদম 600 টাকা ভাই,
এই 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 পাকিস্তানি মাদিটা কত চাইলেন?
একদম 600।
একদম 600। সবজি বুদাপেস্ট মাদিটা
এ মাদিরা জান আজকে লেগে দিয়ে দিলাম 600 টাকা ভাই।
600 টাকা দর্শক। বড় ভাই এইবার কোকা দেখেন তো ভাই, একটু দেখি।
জি ভাই, এটা ভাই কোকা ভাই। হ্যাঁ ভাই, দেখা দিম একটু, এই যে দেখা দিতেছি।
দেখেন দর্শক, লাল কালারের নর,
হ্যাঁ ভাই, এখন যা তুমি স্বপ্নর ভাই।
সব নর যাবে না এখন।
জি ভাই,
এটা কি দিলেন? এই এই অনেক ছটফট, ঝর্ণা শাটিং নর।
এটা ভাই ঝর্ণা শাটিন নর। এই যে একটা দিলাম ভাই, কালদম নর ভাই, ইন্ডিয়ান কালদম নর।
আচ্ছা, এইটা ইন্ডিয়ান কালদম নর দর্শক। এই যে ককাটা কিন্তু ডাকতেছে দেখেন, কক কক করতেছে।
এই যে একটা ভাই গাংচি
এটা হচ্ছে গাংচিল নর দর্শক, গাংচিল নর।
নর ভাই।
কালদম গুলো উড়ে কেমন মূলত?
কালদম গুলো ভাই নর্মালি 4 ঘন্টা 5 ঘন্টা উঠবে ভাই।
নর্মালি 4-5 ঘন্টা উড়ে না। এটা কি দিলেন?
এটা ভাই
গাংচিল, এটাও গাংচিল নর দর্শক। গাংচিল নর এখানে আজকে দুইটা পাইলাম আমরা। আর নর কি আরো আছে ভাই?
এই যে একটা দিয়ে দিলাম ভাই বোম্বাই
বোম্বাই গোলাপ ঝুটির দর্শক, গোলাপ ঝুটির বোম্বাই নর, বিগ সাইজের, ইন্ডিয়ান না লোকাল?
গোলাপ জুটির। জি ভাই, ইন্ডিয়ান ভাই। এই যে একটা দিলাম গ্রিজেল ভাই নর।
আচ্ছা, এটা কি দিলেন? গিরিজেল নর। আচ্ছা দর্শক দেখেন, এখানে যা যাচ্ছে সব সিঙ্গেল নর। কারো যদি কোনো নর লাগে অবশ্যই আপনারা কালেকশন করতে পারবেন।
এই যে ভাই ইন্ডিয়ান কাকজি ভাই।
ইন্ডিয়ান কাকজি, ইন্ডিয়ান কাকজি বিগ সাইজের, এটাও নর।
জি ভাই, বিগ সাইজের। জি ভাই, না ভাই নরম ভাই।
নর আর আছে? আচ্ছা, বোম্বাই নরটা কত চান ভাই?
বোমাই নটটা ভাই 600 টাকা,
ঝুটিটা দেখেন দর্শক কি সুন্দর, দেখ অনেক বড় ঝুটি। কত?
600 টাকা ভাই।
600 টাকা। গিরিজেল নটটা কত চান?
ওটা ভাই 300 টাকা।
300 টাকা। কালদম নটটা
কালদম নটটা ভাই একদম 500 টাকা।
একদম 500 টাকা দর্শক। ইন্ডিয়ান কাকজি নটটা কত চান?
এই নটটা ভাই 400 টাকা,
400 টাকা দর্শক। ইন্ডিয়ান কাকজি বিশাল সাইজের কবুতর এটা। গাংচিল প্রথম যে নটটা ছাড়ছেন এটা কত চান?
400 ভাই।
400 একদম।
জি ভাই, একদম।
আচ্ছা, গাংচিল দ্বিতীয় মুজওয়ালা নটটা এটাও 400 টাকা দর্শক।
ওটাও 400 টাকা ভাই।
ককা নটটা কত চান?
কোকানটটা ভাই একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা। দর্শক দেখেন একদম টকটকা লাল ঝর্ণা শাটিং নটটা
জোনাসারি নোটটা ভাই একদম 700 টাকা।
একদম 700 টাকা। হাসান ভাই এবার কি দিলেন ভাই?
জি ভাই। এটা ভাই সবজি গররা ভাই।
সবজি গররা, সবজি গররা দর্শক এক জোড়া, কালো গররা এক জোড়া, কালো গররা এক জোড়া, সবজি গররা এক জোড়া।
এই যে এক জোড়া দিলাম ভাই। জি ভাই, কালো এক জোড়া।
দর্শক দুই দুই জোড়া। এগুলা কি উড়ায় পালতে পারবে?
জি ভাই।
মানে উড়াইতে পারবে না, হারাবে তো না?
জি ভাই, উড়াইতে পারবে এগুলা। জি না, জি না ভাই, গোলার থেকে ভালো সার্ভিস দিবে ভাই ইনশাল্লাহ।
দর্শক হারাবে না। তবে এই যে আচ্ছা এই কবুতরটার একটু চোখটা দেখাইতে চাই দর্শক, চোখটা দেখেন পুরো কাজ ভাঙা চোখ। এই পাশের চোখটা দেখাই, এইটা কিন্তু জোস গররা, কিন্তু এই চোখটা সচরাচর পাওয়া যায় না। দেখেন একদম বুটঠোঁটের কবুতর। দুই জোড়া, দুই জোড়া একসাথে কত চান ভাই?
দুই জোড়া ভাই। ভাই ভেঙে নিলে 1200 করে 2400, দুই জোড়া এক লগা লইলে মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে মাত্র 2000, এক জোড়া নিলে 1200, আর দুই জোড়া একসাথে 1200 করে 2400, আর একসাথে নিলে 2000 টাকা।
হ্যাঁ 1200। জি জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা, একদম নিশ্চিন্ত মনে নিতে পারেন হাসান ভাইয়ের কাছ থেকে।
সব পুতুল, সব পুতুল ভাই।
সব পুতুল দর্শক এখানে। হাসান ভাই আবারও গররা, এটা কি গররা?
জি ভাই। জি ভাই, এটা ভাই ধাপ্পা করা ভাই।
এটা ধাপ্পা গররা দর্শক, এটা হচ্ছে ধাপ্পা গররা।
জি ভাই।
এটা মাদিটা না, এটা নটটা।
জি ভাই,
দর্শক ধাপ্পা গররা দেখবো এখন আমরা। এটাও কি প্যাকেজে যাবে?
এটাও প্যাকেজে দেবো। এই যে ভাই, এটা কালোটা, এটা লাল গিয়ারের ভাই,
এটা কালো গররা, এটা কি লাল গিয়ারেরটা? দর্শক এই যে দেখেন নটটা লাল গিয়ার, এই যে মাদিটা লাল গিয়ার। মাশাআল্লাহ, এক জোড়া ধাপ্পা গররা, এক জোড়া কালো গররা।
কালো গর
এই ধাপ্পা গররা আর কালো গররা আজকে কেমন কি?
ভাই 1300 করে জোড়া, যে জোড়াই নেব।
যে জোড়া নিবে 1300 করে, দুই জোড়া নিলে
জি ভাই, মাত্র 2200 টাকা ভাই।
দুই জোড়া মাত্র 2200 টাকা।
জি ভাই,
এক জোড়া নিলে 1300, দুই জোড়া নিলে 2200, একদম
2200 একদম ভাই।
একদম 2200 টাকা। তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই।
আবার কি দিলেন ভাই?
ভাই দিতাছি একটু দেখেন, এই যে এখানে দিচ্ছে, এখানে 4 জোড়া নাকি?
মানে এটা তো আগের দুই জোড়া, একটু আগেই তো দিলেন,
জি জি ভাই, ওটা আগের দুই জোড়া আর এটা লোকা পরের দুই জোড়া, 4 জোড়া যদি কেউ একসাথে নেয়,
পরের দুই জোড়া, চার জোড়া। হ্যাঁ দর্শক চার জোড়া কেউ একসাথে নিলে কি করব?
সাথে এই লাল গিয়ার একটা গররা ফ্রি ভাই,
লাল গিয়ারে গররা নর না মাদি?
মাদি ভাই,
একদম টকটকা লাল। দর্শক দেখেন এই মাদিটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি ভাই,
মানে এই চার জোড়া কবুতর যে একসাথে নিব, একটা কালো গররা মাদি একেবারে ফ্রি লাল গিয়ারের।
একেবারে ফ্রি লাল গিয়ারের, দাম ওইটাই।
দাম কি ওইটাই? তার মানে দর্শক দাম পড়ে 2000 আর 2200, 4200। 4200 টাকা দিয়ে যেই প্যাকেজটা নেবেন চার জোড়ার, এই মাদিটা একেবারে একদম মাগনা, পুরাই পুরাই মাগনা পাবেন একেবারে।
এই যে লাল গিয়ার মাদির একদম ফ্রি।
মাদি রানিং তো না?
জি জি ভাই, রানি
ঠিক আছে। আর এক জোড়া একটা প্যাকেজ 2000 টাকা, একটা প্যাকেজ 2200 টাকা।
2200 টাকা। জি ভাই।
তবে দুই প্যাকেজ কিন্তু একসাথে নিলে মাদিটা পাবেন, এছাড়া কোনো সুযোগ নেই। হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই, গোল্লা ভাই।
গোল্লা তো ককা কালারের, দেখতে তো পুরো ককার মতোই, কিন্তু গোল্লা কবুতর না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, গোল্লা কবুতর ভাই, রানিং পেয়ার। জি ভাই,
দর্শক দেখেন এই পাশ চাপো, এই যে দেখেন। কত চান ভাই গোল্লা জোড়াটা আজকে?
জোড়া ভাই দাম একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। দর্শক গোল্লা জোড়াটা একদম 1200 টাকা হলে নিতে পারবেন। যারা গোল্লা কবুতর একটু বেশি লাইক করেন তারা এই কবুতরটা নিতে পারেন। ফোস্টারিং এর জন্য, বাচ্চা খাওয়ার জন্য খুবই এক্সপার্ট একটা কবুতর গোল্লা কবুতর, সব সময়ের জন্যই। তো আজকে মাত্র 1200 টাকা।
জি ভাই,
ওকে হাসান ভাই, এইটারে কি দিলেন ভাই?
জি ভাই। কোন তো ভাই, এটা কি কালো বিউটি নর ভাই,
কালো বিউটি নর, পুরা জেড ব্ল্যাক। দর্শক খালি শেপটা দেখেন আর চোখটা ঠোঁটটা দেখেন, ইম্পোর্টের।
ইম্পর্টেন্ট ভাই। জি ভাই,
ওরে সর্বনাশ দর্শক, কালো নর, খালি থোত নাটা কি।
নর ভাই।
কারো কাছে মাদি থাকলে দর্শক নটটা নিতে পারেন, কাজে দিবে। কত চান আজকে নটটা?
নরটা ভাই আজকে দামা দেবে না, একদম 1000 টাকা ভাই, একদম 1000।
একদম 1000 টাকা। এটা কি জিরাফ গলা তোতা শেপের?
জি ভাই, একদম ইম্পোর্ট করা ভাই,
দর্শক জিরাফ গলা তোতা শেপ, একদম ইম্পোর্ট করে, একদম কুচকুচে কালো, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
মাদি দিলে জোড়া নিবে?
অবশ্যই ভাই।
ঠিক আছে হাসান ভাই, এবার
জি ভাই। ভাই পাঙ্কির ফেটালের বাচ্চা ভাই, জাবরা পাঙ্কি।
পাঙ্কি ফ্যাটের বাচ্চা, আর জাবরা পাঙ্কি ফ্যাটের বাচ্চা এগুলা।
হ্যাঁ ভাই, জি ভাই,
দর্শক এটা কিন্তু ফ্যাটের বাচ্চা, এটা উড়াইতে পারবেন এই বাচ্চাগুলো,
উড়ো ভাই, উড়ার গ্যারান্টি আছে ভাই।
কারণ ফ্যাটের কবুতর উড়ে বেশি।
এটা অগ বংশধরই, এই যে এই পাখির বাচ্চা, দ্বিতীয় মানে পরের ঘরের বাচ্চা এটা।
পরের ঘরের বাচ্চা এগুলা না?
জি ভাই, দুই জোড়াই ভাই।
আচ্ছা দুই জোড়াই না আরো আছে? দুই জোড়া বাচ্চার প্যাকেজ আছে, কত চান ভাই?
ভাই পাঙ্কি বাচ্চা জোড়াটা 800, ওই বাচ্চা জোড়াটা 500, কত হইছে?
1300।
1300। কেউ যদি এক লগে লয় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
কেউ এক লগে নিলে 1000, আর আলাদা নিলে?
আলাদা নিলে এই জোড়া 800, ওই জোড়া 500।
আচ্ছা দর্শক দেখেন এগুলো কিন্তু হাই ফ্লায়ার, উড়ানোর জন্য কিন্তু খুবই এক্সপার্ট, ঘন্টায় ঘন্টায় উড়াইতে পারবেন এগুলা।
ঘন্টায় ঘন্টায় উড়বে ভাই।
সবগুলো তো নর্মালি বোঝা যায় না।
জি জি ভাই,
ঠিক আছে বড় ভাই, এইবার কি দিলেন রে ভাই?
জি ভাই, হাঙ্গারিয়ান বুদাপেস্ট ভাই।
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং পেয়ার, এটা নটটা, এটা মাদিটা, দিবেন তো আজকে?
জি ভাই, রানিং পেয়ার ভাই, এটা নটটা। জি ভাই, জি ভাই, দিয়ে দেবো আজকে খালি।
আজকে কিন্তু চাঁদ রাত, বুঝছেন?
জি ভাই, জি ভাই, ধামাকা হবে ভাই।
যদিও দর্শক আজকে চাঁদ রাত, রাত এখনো হয় নাই দিন, তো সেই সুবাদে আজকে আমরা সুযোগটা লুফে নিব হাসান ভাইয়ের কাছে। কত চান পেয়ারটা আজকে?
ভাই চাইলে তো ভাই 3000, নিলে একদম 2000 টাকা ভাই, একদম।
নিলে একদম একদম
জানার 200 কম 1800।
1800, একদম সদাই বিদায়, আর দিবেন না,
জি ভাই, একদম। খালি নিবে ভাই 1800 টাকায় ভাই। আর তো ভাই পারা যায় না ভাই, না ভাই।
আর পারা যায় না। না মাত্র 1800 টাকা হইলে দর্শক এই দাম কিন্তু হাসান ভাই বলে ফেলছেন। আমি কি আমার দর্শকদের বলবো? আপনি কিন্তু দাম বলে দিয়েছেন, কিন্তু আপনি কোনো কথা বলবেন না এখানে।
জি জি, আমি কথা বলবো না।
দর্শক ব্ল্যাক নেক বুদাপেস্ট, দর্শক খালি কালারটা দেখেন, চটটা দেখেন, দেখেন খালি একদম পাকটা আমি মিলা দেখা দিলাম, বাকিটা হাসান ভাইয়ের খুশি। গ্রিন নেক বুদাপেস্ট মাদি দর্শক দেখেন, ধরা খাইলে হাসান ভাই খাবে, আমরা তো জিতবো, কি বলেন দর্শক? মাত্র 18, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
1800 টাকা ভাই। জি জি ভাই।
ওকে হাসান ভাই, এইবার
জি ভাই। চাকগোলা ভাই।
ঝাঁক গলা,
জি ভাই, ঘন্টায় ঘন্টায় উড়বে ভাই।
এগুলো ঘন্টায় ঘন্টায় উড়বে।
জি ভাই, পাকিস্তানি প্যাটার্নের ভাই,
এটা কি পাকিস্তানি প্যাটার্নের? দর্শক পাকিস্তানি প্যাটার্নের ঝাঁক গলা, চোখগুলো একটু দেখায় দিই খালি আপনাদের, একদম গরম।
একদম গরম ভাই। জি ভাই,
আচ্ছা দর্শক আজকে আমরা কিন্তু হাসান ভাই ঈদ অফার দিবেন।
এই যে এক জোড়া ঈদ অফার দিব ভাই, ঈদ অফার দিব। জি ভাই, এটা ভাই বাঘা সবুজ গোলা ভাই।
এটা কি দিলেন? বাঘা সবুজ গলা, একদম টকটকা লাল গিয়ারের।
জি ভাই, লাল গিয়ারের ভাই।
থাপ্পড় দিলাম তারপরও ডাকে, সাহস আছে না, বুক ভরা সাহস।
জি ভাই, এই যে ভাই আরেক জোড়া দিয়ে দিলাম ভাই,
আরো এক জোড়া দিয়ে দিলেন, এটাও কি লাল গিয়ারের?
লাল গিয়ারের ভাই।
দর্শক আমি কবুতরগুলোর চোখগুলো একটু দেখাইতে চাই, যেহেতু হাই ফ্লায়ার কবুতর, এগুলো চোখটাই হচ্ছে মেন। দেখেন প্রতিটা কবুতরের চোখগুলো একটু দেখেন। হাসান ভাই কয় জোড়া দিবেন?
জি ভাই, এটা ভাই 3 জোড়া দিছি ভাই।
তিন জোড়াই থাকবে?
জি ভাই।
তিন জোড়ার একটা প্যাকেজ।
জি ভাই।
কত চান আজকে তিন জোড়া?
ভাই 3 জোড়া তো 1000 করে 3000, একসাথে নিলে মাত্র 2500 টাকা ভাই।
আচ্ছা মাত্র 2500।
জি ভাই।
চাঁদরাতে কিছু থাকবে না? থাকবে না কিছু?
জান ভাই, ঈদ অফার আজকের লেগে 2200 টাকা, 2200 টাকা ভাই,
হ্যাঁ, আজকের জন্য 2200 টাকা। এর ভিতরে এক জোড়া পাকিস্তানি ঝাঁক গলা আছে আর দুই জোড়া হচ্ছে বাঘা সবুজ গলা, তাও লাল গিয়ারের।
একদম লাল গিয়ারের ভাই।
দুই জোড়াই একদম লাল গিয়ারের দর্শক।
3 জোড়া কবুতর ভাই, কোয়ালিটি ফুল কবুতর ভাই, আঁকা কবুতর ভাই।
তিন জোড়া কবুতরই কোয়ালিটি ফুল কবুতর। আজকে চাঁদ রাতে ঈদ অফার মাত্র 2200 টাকায় তিন জোড়া কবুতর। উড়বে কতক্ষণ এগুলা?
এইগুলা ভাই উড়বে নর্মালি 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়বে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই।
ঠিক আছে। দর্শক বিশাল সাইজের এক জোড়া চিলা কবুতর দেখাবো, একদম ফুল ঝোপ্পা মোজা। দেখেন আগে কবুতরগুলো দেখেন, এবার চোখটা একটু দেখাই। হাসান ভাই কি চিলা ভাই এটা?
জি ভাই, এটা ভাই লাল চিলা ভাই,
লাল চিলা। এটা নটটা, এটা মাদিটা।
এটা নটটা।
খুবই সুন্দর কিন্তু দর্শক, অনেক বড় সাইজ, পুরা জাম্বো সাইজ। হাসান ভাই ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
জি ভাই, ডিম বাচ্চা ডিম পারবে মাদি
ডিম পারবে মাদি না? কতদিনে পারবে ইনশাল্লাহ?
এই 5 দিন।
5 দিনে ডিম পাইয়ে দিবে আশা করা যায় না?
জি ভাই।
কত চান আজকে জোড়াটা?
জি ভাই। ভাই চাইলে তো ভাই 1500 টাকা, আজকে ঈদ অফার দিব না ভাই, মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 1200 টাকা লাল চিলা দর্শক, মাত্র 1200 টাকা লাল চিলা, তাও 4-5 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই,
আর উড়বে কেমন কবুতরগুলা?
এইগুলার ভাই এইগুলা উড়াইতে পারবে না ভাই, এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে ভাই।
মানে এগুলা এমন ফ্লাই করে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই এটা কি বলতো ভাই,
এক রয়্যাল টেডি, ইম্পোর্ট করা রয়্যাল টেডি।
রয়্যাল টেডি ভাই। জি ভাই, ইম্পোর্ট করা রয়্যাল টেডি ভাই।
দর্শক কবুতরটা ডাকতেছে, একটু ডাকাডাকি থামলেই আমরা দেখাবো।
এবার দেখাই একটু, এই দেখেন দাঁড়াইছে কিভাবে, দেখেন পুরা টানা পায়ের কবুতর। এটা মাদিটা না?
এটা মাদিরা জোড়া ভাই।
রয়্যাল টেডি জোড়া ডিমের উপরে আছে না?
জি জি ভাই।
দর্শক রয়্যাল টেডি জোড়া ডিমের উপরে আছে, এক জোড়াই দিবেন?
না ভাই, এই যে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই।
এটা কি?
এটা ভাই সাকি টেডি ভাই।
এক জোড়া সাকি টেডি, এক জোড়া রয়্যাল টেডি, দুই জোড়াই।
জি ভাই, দুই জোড়া ভাই।
এই টেডি উড়ে কেমন আপনার?
এইগুলো ভাই নর্মালি ভাই 7-8 ঘন্টা উঠবে ভাই।
7-8 ঘন্টা উড়বে না?
জি ভাই।
আচ্ছা, এক জোড়া নিলে কত চান, দুই জোড়া নিলে কত চান ভাই? দেখেন দাঁড়ানো, দেখেন দর্শক কবুতরগুলো।
এক জোড়া নিলে ভাই 3000, দুই জোড়া নিলে একদম 5000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, এক জোড়া নিলে 3000, দুই জোড়া নিলে 5000, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
দর্শক আজকে ঈদ অফারে তো দিছে পুরা কাপায়, একেবারে পুরা কাপাকাপি অফার মাশাআল্লাহ, মাত্র
5000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হাসান ভাই এটা কি দিলেন রে ভাই?
জি ভাই। ইন্ডিয়ান মং ভাই।
ইন্ডিয়ান মং, তাও অপালটা না?
জি ভাই। জি ভাই, অপলবার।
দর্শক অপাল বার, একদম হোয়াইট বার, যেটা অপাল বার মং কবুতর। সামনেরটা মাদি, পেছনেরটা নর।
জি ভাই।
এই যে দর্শক এখন যেটা আসছে এটা নর, এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই আগে পরে?
জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
কতদিনে ডিম পারতে পারে আবার?
এই বেশি না, এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতর ডিম দিয়ে দিবে না?
জি ভাই।
কত চান জোড়াটা, মং জোড়াটা আজকে
ভাই চাইলে তো 3000, নিলে একদম 2200 টাকা ভাই, একদম 2200 টাকা।
নিলে? একদম 2200। ঈদ অফারে একটু ছাড়টা দিবেন না? দেন না, কোনো সুযোগ থাকলে দিয়ে দেন।
ছাড় দেবো ভাই, যান 2000 বরাবর করে দিলাম।
বরাবর 2000 টাকা দর্শক, সুযোগ যতটুক চাওয়া যায় যতটুক নেওয়া যায় আপনাদের জন্য দর্শক। মাত্র 2000 টাকা হইলে ইন্ডিয়ান মং এই পেয়ার জোড়াটা আপনারা নিতে পারতেছেন হাসান ভাইয়ের কাছ থেকে। তবে ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি আছে, নিশ্চিন্তভাবে নিতে পারেন। বড় ভাই এটা কি দিলেন আবার?
জি ভাই। এটা ভাই গাংচিল ভাই, এটা মাদিটা।
গাংচিল। এটা মাদিটা, এটা নটটা।
জি ভাই।
দর্শক এতক্ষণ আমরা গাংচিল সিঙ্গেল not দেখছিলাম দুই দুইটা, এখন গাংচিল পেয়ার দেখবো। গাংচিল উড়ে আবার কিলো, এটা কি দিলেন আবার?
এই যে ভাই খয়রা গলা ভাই, মাদিটা ভাই।
খয়রা, এটা মাদি, খয়রা গলা নর।
এই যে নর ভাই।
হাইটটা কি দর্শক, গলার হাইটটা দেখেন খালি কি লম্বা। আচ্ছা গাংচিল যেটা বলতে চাইছিলাম, গাংচিলটা উড়ে কেমন ভাই?
এটা ভাই মিনিমাম 3.5 ঘন্টা 4 ঘন্টা উঠবো ভাই।
আর খয়রা গলাটা সেম একই।
খয়রা গলাটাও ভাই একই। ও ভাই, এই যে ভাই আরেক জোড়া দিলাম ভাই।
আচ্ছা এটা কি দিলেন?
এটা ভাই সবুজ গলা ভাই,
এটা হচ্ছে সবুজ গলা, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর। নরটা কিন্তু পাঙ্খি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
নরটা পাঙ্খি না? এই যে দর্শক দেখেন নরটা পাঙ্খি, খয়রা গলা নর, খয়রা গলা মাদি, গাংচিল নর, সবুজ গলা পাঙ্খি মাদি, এটা কি গাংচিল?
গাংচিল।
গাংচিল মাদি। তিন জোড়ার চোখই আপনাদের দর্শক দেখাই দিলাম। এগুলো কি সব ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া কবুতর ভাই 1200 করে জোড়া, যে জোড়া নোক বাইঙ্গা।
আচ্ছা
আর একসাথে নিলে আজকে ভাই ধামাকা অফার দিলাম ভাই, মাত্র 2500 টাকা ভাই।
কত? তিন জোড়া নিলে 2500,
তিন জোড়া নিলে 2500 ভাইঙ্গা, যে জোড়া নিব 1200 টাকা।
ভাইয়া যে জোড়া নিবেন একদম 1200, তিন জোড়া নিবেন মাত্র 2500। এটা হচ্ছে ধামাকা অফার দিয়ে দিল, ঈদের ধামাকা অফার না?
জি ভাই, চোখগুলো দেখা দেবো কবুতরের ভাই, চোখ চোখ ভাই দেখা দেন দর্শক, আবার একটু দেখা দেন কবুতরের চোখগুলা।
কি দেখাই দিবেন? চোখ দেখা দিছি আমি ভাই, চোখ দেখা দিছি, তারপর আমি আমার দর্শক দেখা দিই।
একদম পুরো খা খা করতেছে। বিশেষ করে পাঙ্খি নটটা দেখেন না দর্শক, মাত্র 2500 না?
জি ভাই,
ঠিক আছে বড় ভাই, বোম্বাই জাস্ট ঝুটিটা দেখেন দর্শক।
জি ভাই, বোম্বাই ভাই,
ডিম বাচ্চা করছে আগে পরে,
মাত্র বাচ্চা থুয়েছে ভাই,
মাত্র বাচ্চা রাইখা নিয়ে এসে পড়ছেন।
বাচ্চা রাইখা আমি লইছি ভাই
আই হ্যাঁ, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
মাদি।
মাদি তো বিশাল সাইজ, শিওর মাদি।
জি ভাই, জি ভাই, দেন না, মুখ দেখলেই তো বোঝা যায় ভাই যে বাচ্চা থুয়েছে না কি ভাই।
দর্শক একটু দেখি দর্শক, এই যে দেখেন মুখটা ভেজা ভেজা লাগতেছে, এই যে নটটা দেখেন, বাচ্চা রাইখা আসা কবুতর। কত চান এই বোম্বাই জোড়াটা?
ভাই চাইলে তো ভাই 1500, নিলে একদম 1200 টাকা ভাই, একদম 1200, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1200 টাকা। এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা?
ইন্ডিয়ানটা ভাই।
ইন্ডিয়ান বোম্বাই দর্শক, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির করার কোনো সুযোগ নাই। পছন্দ হইলেই নিয়ে নেবেন নাকি?
জি ভাই,
ওকে বড় ভাই, এইবার কি দিলেন ভাই?
জি ভাই, ভাই চকলেট মুখী ভাই,
চকলেট মুখী। এটা নর না মাদি? এটা কি নটটা?
এটা নটটা, এটা মাদিটা।
এটা মাদিটা? মাদি তো ফুল জেট দর্শক, মাদি ফুল জেট, নটটা সেমি জেট, নটটা সেমি জেট।
জি ভাই, জি ভাই,
দর্শক দেখেন, একটু নাগিন ড্যান্সটা দেখাই দিই আপনাদের। ভাই ডিসপ্লেটা একটু ঠিক করেন আপনার। ঠিক, এই যে দর্শক এইবার দেখেন, এই যে দেখেন ফুল হাইড্রোলিক একেবারে। দেখেন এবার মাদিটা একটু দেখাই, আসো। এই যে দেখেন, দেখেন দুইটাই দেখে নেন, কোনো ফাটা ফুটা নাই তো না ভাই?
কোনো মিসমার্ক নাই ভাই।
কত চান?
ভাই চাইলে তো 1500, নিলে একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা চকলেট মুখী পেয়ার।
জি ভাই,
দর্শক কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম 1200 টাকা হইলে এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
জি জি ভাই, ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই।
ওকে বড় ভাই, এটা কি দিলেন?
জি ভাই, তাহলে ভাই ফুল স্প্রিং গলা কষা খাকি ভাই, টকটকা লাল গিয়ারের ভাই,
টকটকা লাল গিয়ারের। আপনি একটু ছেড়ে আবার একটু, মানে এখন ধরে আবার একটু ছাড়েন তো দেখি গলা কষা কিনা আমরা। এই যে দর্শক দেখেন ফুল স্প্রিং,
ফুল স্প্রিং ফুল একদম জেড।
মাদিটা ধরে আবার ছাড়েন দর্শক। খাঁচার ভিতরে এই যে দর্শক দেখেন খাঁচার ভিতরে আনা হয়েছে, আর মাত্রই আনার পরে ছাড়া হয়েছে না, এই কারণে কবুতরগুলো এরকম একদম টকটকা লাল গিয়ার,
জি জি ভাই, একদম টকটকা লাল গিয়ার, দোনোটাই জেড ভাই।
দোনোটাই জেট। কত চান এই খাকি পেয়ারটা?
এই খাকি বিয়ারটা নিলে ভাই একদম 1200 টাকা ভাই, একদম 1200, কোনো দামাদামি করবো না দয়া করে, যে দামাদামি করবো লাগে 1500।
একদম 1200। এটা কি জাবরা খাকি?
জাবরা কাকি ভাই, লাল টকটকা পট্টির ভাই।
জাবরা, লাল টকটকা পট্টি। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা তো গ্যারান্টি ভাই, হাসান ভাই মানে ডিম বাচ্চা গ্যারান্টি রাখ
হাসান ভাই মানে ডিম বাচ্চা গ্যারান্টি। বড় ভাই লুটে
ভাই, দিয়ে দিলাম ভাই।
ওইসে ওইসে ছাড়েন, ধরেন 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 ভাই, যেমন ডিগবাজি দেয়।
ধরো ধরো
কি জিনিস, লোটন ইন্ডিয়ানটা না লোকালটা?
লোটন ভাই, ইন্ডিয়ানটা ভাই।
একদম হোয়াইট কালার, বিগ সাইজে। আমরা মাদিটাই লুটায় দেখায় দিছি দেখেন দর্শক, নটটা লুটতেই থাকে দর্শক দেখেন মাশাআল্লাহ।
নটটা ভাই আরো লুটে ভাই, নটটা লুটতে থাকে লুটতে থাকে ভাই।
আবার অ্যাক্টিভ কি, ডিম বাচ্চা নিচেরটা নিচে করে না ভাই?
জি জি ভাই,
আচ্ছা একটু ঘুরে ডাকো, এদিকে ঘুরে ডাকো, নাও ডাকো, এবার ডাকো। দেখেন একদম same to same.
Same to same ভাই,
কত চান বড় ভাই?
কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
না ভাই,
ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই ভাই।
ঠিক আছে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কবুতরগুলো। দেখেন এবার দেখেন একদম সেম টু সেম, যেমন ঝুটি এমন ঠোঁট এমন কালার এমন পায়ের মোজা, একেবারে হুবহু কার্বন কপি। বড় ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই, বাঘা সবুজ গলা ভাই, চোখ একদম ভাই 100 100 ভাই।
চোখা বাঘা সবুজ গলা, পুরো 100 100 দর্শক। পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগানো আছে নরের। ডাকে কি
এই যে ভাই আরেক জোড়া দিলাম ভাই।
দর্শক, নরের চোখটা দেখেন, এই নরের চোখটা খালি খেয়াল করেন। এবার মাদিটার দিকে যাই, নর মাদি দুইটাই তো সেম চোখের মনে হচ্ছে না ভাই?
জি ভাই, দোনোটাই ভাই, এটি ভাই ছাড়াছাড়ি করা আছে ভাই, বুঝছেন?
এগুলা ছাড়াছাড়ি করা আছে দর্শক।
জি ভাই, এই যে ভাই আরেক জোড়া ভাই, এটা চুইঠাল।
এই হচ্ছে আরেক জোড়া, এটা হচ্ছে চুইঠাল, মাদিটা গলা কষা দর্শক।
জি ভাই,
এটা কিন্তু ঝুটিওয়ালা, আর দুই জোড়া হচ্ছে ঝুটি ছাড়া। সবগুলাই কি ছাড়াছাড়ি করা?
জি জি ভাই,
আচ্ছা, এটার ঝুটিটা যে গলা কষা যেটা, এটা মাদিটা বাঁকা। তিন জোড়া কত চান ভাই?
তিন জোড়া, তিন জোড়া ভাই। ভাই প্রথম যে জোড়াটা ছাড়ছি এই জোড়াটা হলো 1500 টাকা, আর ওই দুই জোড়া 1000 1000 2000 আর 1500 কত হয়?
হ্যাঁ আচ্ছা 3500।
3500। এক লগে নিলে মাত্র 2500 ভাই, মাত্র 2500 ভাই।
একসাথে নিলে মাত্র 2500। এটা তিন জোড়ার প্যাকেজ নাম্বার 3।
তিন, হ্যাঁ প্যাকেজ নাম্বার 3।
প্যাকেজ নাম্বার 3 অবশ্যই আপনারা দর্শক উল্লেখ করে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠায় দিবেন।
স্ক্যান মেরে পাঠাই দিতে হবে আমাকে ভাই,
এগুলো হচ্ছে ছাড়াছাড়ি লাইনের কবুতর, মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না ভাই?
মাত্র 25। জি জি ভাই, সবগুলো ডিম বাচ্চা রানিং ভাই।
সবগুলা ডিম বাচ্চা রানিং আছে দর্শক। ঠিক আছে বড় ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা সবজি নর ভাই,
সবজি নর, পায়ে ট্যাগ লাগানো না? এটা কি ক্লাবের ট্যাগ?
ক্লাবের ট্যাগ ভাই।
আচ্ছা, সবজি নর দর্শক।
এই একটা বাচ্চা ভাই, এটা ভাই ইন্ডিয়ান কাকজির বাচ্চা ভাই, একদম নিউ পরে কিন্তু চিচি করে।
বাচ্চা কিসের বাচ্চা এটা? এত বড় বাচ্চাটা ইন্ডিয়া, এত বড় চিচি বাচ্চা, এত বড় ঝুটিওয়ালা।
হ্যাঁ চিচি বাচ্চা ভাই, জুটিওয়ালা।
আচ্ছা, এটা কি নর?
এই একটা নর ভাই, ডাউকা গোলা ভাই,
ডাউকা গোল্লা নর, ঝুটিওয়ালা।
জুটিওয়ালা ভাই।
ঝুটিটা কিন্তু দর্শক বোঝা যায় না, এমন সুন্দর ঝুটি দেখেন, একদম চোখা ঝুটি।
এই একটা দিলাম ভাই, এটা ভাই গররা মাদি, পুতুল গররা মাদি ভাই।
এটা কি ভাই? পুতুল গররা মাদি, কালো গররা না দর্শক?
জি ভাই,
এটা গররা মাদি আর ওটা ডাউকা গোল্লা নর, পার্থক্যটা আপনারা এইখানেই দেখেন।
এই একটা নর ভাই, এটা লাল গিয়ারের গররা নর।
এটা কি নর? লাল গিয়ারের গররা নর, পুতুল গররা, পুতুল গররা লাল গিয়ারের নর।
জি ভাই, পুতুল গররা ভাই। এই যে ভাই একটা দিলাম গররা, এটা গিয়ার লাল গিয়ার ছাড়া এটা।
এটা কি লাল গিয়ার ছাড়া?
জি ভাই, জি ভাই, এ নাই, আর কিছু নাই ভাই।
এই কয়টাই, আর কিছু নাই? আচ্ছা, সবজি নটটা কত চান ভাই?
সবজি নটটা ভাই একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা। পুতুল গররা চুইঠাল মাদিটা কত চান?
পুতুল গররা চুইটাল মাদিরা ভাই একদম 700 টাকা ভাই।
একদম 700।
লাল গিয়ার ছাড়া যে গররা নটটা, এই যে 600 টাকা।
এই নোটটা ভাই 600 টাকা।
লাল গিয়ারের গররা নটটা কত চান?
এই নোটটা ভাই একদম 800 টাকা ভাই,
এই দাঁড়াও, একদম 800। দেখেন দর্শক, লাল গিয়ারের দোনো চোখের সাপ একেবারে ফুল ফ্রেশ, একদম 800 টাকা।
একদম 800 টাকা।
বাচ্চাটা কত চান?
বাচ্চাটা ভাই যে 6 জোড়া কবুতর একসাথে নেবে বাচ্চাটা ফ্রি।
6 জোড়া কবুতর একসাথে নিলে বাচ্চাটা ফ্রি।
জি ভাই,
আচ্ছা, ডাউকা গোল্লা নটটা কত চান?
দেখো কোনো নোটটা একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।